সালার লাইব্রেরী পাড়ায় চাঞ্চল্য, অস্বাভাবিক মৃত্যুতে আটক চায়ের দোকানের মালিক। আজ 28/10/2025 তারিখে সালার লাইব্রেরী পাড়ার কাছে ফিরোজ শেখ, বয়স 42 নামের এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত ফিরোজ শেখ ছিলেন লেফটেন্যান্ট আকবর শেখের পুত্র। স্থানীয় সালার থানা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ঘটনার সূত্রপাত হয় আজ সকালে। সালার লাইব্রেরী পাড়ার বাবলু মিয়ার পুত্র লেফটেন্যান্ট এরশাদুল হকের চায়ের দোকানে যান মৃত ফিরোজ শেখ। জানা যায়, তিনি মানসিক রোগে ভুগছিলেন। চায়ের দোকানে গিয়ে তিনি
ভাইকে দেখা রাস্তায় তোর ভাই মরে পড়ে আছে। দিয়ে আমরা গেলাম, দিয়ে আমার চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আবার ঘুড়ি মেরেছে, দিয়ে এগুলো সব ফাটে ফুটে দিয়েছে।
অশ্লীল ভাষা ব্যবহার করে ঝামেলা তৈরি করেন। এর ফলস্বরূপ চায়ের দোকানের মালিক বাবলু মিয়া, বয়স 50, একটি ঝাড়ু দিয়ে ফিরোজ শেখের পিঠে আঘাত করেন এবং তাকে দোকান থেকে তাড়িয়ে দেন। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী আঘাত পেয়ে ফিরোজ শেখ চায়ের দোকান থেকে দৌড়াতে শুরু করেন। প্রায় 50 মিটার দৌড়ানোর পর তিনি হঠাৎ হোঁচট খেয়ে রাস্তার ধারে পড়ে যান। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে সালার গ্রামীণ হাসপাতালে স্থানান্তরিত করেন। কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কান্দি এসডি হাসপাতালে পাঠানো হবে। ঘটনার পরিপ্রেক্ষিতে চায়ের দোকানের মালিক বাবলু মিয়াকে পুলিশ আরও জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক অভিযোগ পুলিশ পায়নি। তবুও সালার থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ খতিয়ে দেখছে, ঝাড়ুর আঘাতেই মৃত্যু হয়েছে নাকি দৌড়ানোর সময় হোঁচট খেয়ে পড়ে গিয়ে আঘাত লাগা বা অন্য কোনো শারীরিক সমস্যার কারণে এই অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তদন্তের পরে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
তারাই দেখিছে, তারাই আমাকে বলে যে হালিম দেখ, তোর ভাইকে দেখা রাস্তায় তোর ভাই মরে পড়ে আছে। দিয়ে আমরা গেলাম, দিয়ে আমার যে চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আবার ঘুড়ি মেরেছে, দিয়ে এগুলো সব ফাটে ফুটে দিয়েছে।
কে মেরেছে?
কে মেরেছে?
ওই মরে চায়ের দোকানওয়ালা, কি নাম আর, ওই বাবলু বলছি। হ্যাঁ, আর তো সবাই নাম লিছে না, আমি একা লিছি কি? ও সবাই গোটা দুনিয়ায় ওরকম গোটা পাড়ার লোক সবাই নাম লিছে ওদের।
কি নাম যে মারা গেছে? যে মারা গেছে ওনার নাম কি?
আর নাম ফিরোজ শেখ।
ও ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুই ছেলে আর এক মেয়ে।
আর স্ত্রী আছে?
আর কিছু নয়।
স্ত্রী আছে, ও বউ আছে?
আর এই বউ ছেলে আছে আর।
কোথায় বাড়ি?
ওই তো আমাদের লাইব্রেরী পাড়া বাড়ি। ঘটনাটা আপনার 6:30 ধরেন, 6টা 6:30।
সকাল।
মারধর করেছে কারা করে?
মারধর করেছে ওই যেরকম ক্যামেরা আছে তো আপনার, আমি তো চোখে দেখিনি, ক্যামেরা তো বলে দিবে না, ওখানে
হ্যাঁ,
কাকে সন্দেহ করছেন বা
ক্যামেরা আছে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমার কি চাইবো, একটা ফয়সলা চাই যে কোনো একটা, যে গরিব
আপনারা কি চাইছেন?
এই ভদ্রলোক কি করতেন পেশায়?
মানুষ।
কি করতেন ভদ্রলোক?
হ্যাঁ,
ভদ্রলোক কি করতেন পেশায়?
উনি কি একটু অ্যাবনর্মাল?
ওই ভদ্রলোক চায়ের দোকান, ওই ভদ্রলোক, এই ভদ্রলোক পুঁটুলি নিয়ে দৌড়ে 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 আর আর
হ্যাঁ,
একটু পাগল ছিলেন?
আর জায়গা দৌড়ে বেড়াতো।
পাগল,
অ্যাবনর্মাল ছিল নাকি?
হ্যাঁ
অ্যাবনর্মাল।
পাগল ছিল?
হ্যাঁ
পাগল।
উনি পাগল ছিল যিনি মারা গেল।
হ্যাঁ, পাগল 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 পাগল।
ওনার ছেলেমেয়েরা
মদ ফদ খাওয়া, মদ।
না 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 না, আমার ভাই এরকম ছেলে লাই, মদ খাওয়া পেলার লাই। ও খালি ওই টই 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 আগে এই রো এই রো কোনো রো কোনো রো কোনো রো ওই আর গোটা সালার লোক ওকে চিনে।
কে হয় ওটা আপনার কিরকম ভাই?
আমার ফুফুতে ভাই আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাইব্রেরী পাড়া।
আপনার নাম কি?
কি নাম আপনার?
আমার নাম হালিম শেখ।
আপনি কখন শুনলেন খবরটা?
আমি যখন 6টা 25-এ শুনেছি ধরেন, আস্তে আস্তে বাড়ি থেকে আস্তে আস্তে ধরেন এসে দেখছি আমার ভাইটা মরে পড়ে আছে। দিয়ে আমি বাড়ি থেকে আবার দৌড়তে দৌড়তে চাদর নিয়ে আনলাম, চাদর ঢাকা দিলাম, দিয়ে এসে ভালো করে ঘটনাটা শুনলাম আমি, যে কী হলো, কে মেরেছে না মেরেছে। দিয়ে তারপরে একজন আমাকে ডেকে বললে, ভাই একটু কথা শুনুন বল। বলছি দেখ দেখ, ওকে চা চাতে গেছে, চা চাতে চা দেয়নি, আমার ঘুড়ি মেরেছে।
কে?
ওটা বাবলুমি।
বাবলু।
নাম হচ্ছে বাবলুমি।
বাবলু ও?
হ্যাঁ।
কি করে ও ভদ্রলোক?
ও চায়ের দোকান।
চায়ের কোন জায়গায় আছে?
ওইটি চায়ের দোকান আছে। ওই তো মোড়েই, লাইব্রেরি পাড়া মোড়েই।
কোন থানা ওটা? থানাটা সালার।
ওই।